ঝিনাইদহে বিএনপির অফিসে দুর্বৃত্তের হামলা ও ভাঙচুর, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছবি ছিঁড়ে ফেলার অভিযোগ। ঝিনাইদহে বিএনপির একাংশের অফিসে দুর্বৃত্তের হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। আজ সন্ধ্যায় শহরের গীতাঞ্জলি সড়কে অবস্থিত সাবেক সংসদ মশিউর রহমানের ছেলে ও জেলা বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার ইব্রাহিম রহমান বাবুর অফিসে এই হামলার ঘটনা ঘটে। ইব্রাহিম রহমান বাবু অভিযোগ করে বলেন, এই সময় অফিসে কেউ ছিল না। হঠাৎ কিছু যুবক অফিসের গলিতে ঢুকে আচমকা হামলা করে। এ সময় অফিসে থাকা চেয়ার টেবিল ভাঙচুর করা হয়। এমনকি বেগম খালেদা জিয়ার ছবি ও প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ছবি ছিঁড়ে ফেলা হয়। সদর থানার ওসি আবদুল্লাহ আল মামুন জানান, ঘটনা শোনার পর আমরা সেখানে গিয়েছিলাম। বেশ কিছু চেয়ার ভাঙচুর করা হয়েছে। এখনও কোনো অভিযোগ কেউ করেনি। এই ঘটনায় কাউকে আটকও করা হয়নি। উল্লেখ্য, গতকাল ঝিনাইদহের হরিণাকুণ্ডের লালন মোড়ে বিএনপির বাবু গ্রুপের মিটিং চলাকালে অপর গ্রুপ হামলা চালায়। সেই ঘটনায় দশজন আহতের ঘটনা ঘটে।
এই লাঠি টাঠি সব নাও তো। দেন দেন, আমি কল দিচ্ছি।
মোবাইল।